তো ওই যে আমরা যেই গয়াল চিনি, বেসিক্যালি জঙ্গলি গয়াল যেটাকে বলে, এটা তো ওই গয়াল না।
হুম হুম। এটা না, এটা অন্য, এটা ফার্মের।
হ্যাঁ, ওই গয়াল আর এই গয়ালের ভিতরে পার্থক্যটা আসলে কি?
এটা
কারণ ওই গয়ালটা হলো আপনার জঙ্গলে থাকে, ওর পরিবেশটা ওই রকম না, যেটা ডাইরেক্ট ওটাতে গন্ধ আইব বর্ডার যেটা, কিন্তু এটার ভিতরে ওই গন্ধটা পাইবেন না।
আচ্ছা, গয়ালের মাংস কখনো খাওয়া হয়েছে?
হ্যাঁ খাইছি, খুব ভালো তো, ভালো।
খুব ভালো। এগুলা কি বীজ দিয়ে কি খামারে কি লালন পালন করে বা কেমনে কি করে?
না, বিষ দিয়া করতে পারবো না, যেহেতু ওটা জঙ্গলে তৈরি, কন্ট্রোল করতে পারবো না। এটার জাত আলাদা, এটার ওইখানে বংশ বিস্তার রাগী হয় কিন্তু।
আমরা তো জানি গয়াল খুব রাগী হয়। সুপ্রিয় দর্শক, চলে আসলাম কিন্তু গাবতলী গরুর হাটে একটি গয়াল নিয়ে। আপনারা ইদানিং দেখতেছেন যে ভাইরাল গয়াল গাবতলী হাটে, হযরতপুর হাটে, বিভিন্ন হাটে কিন্তু গয়াল প্রচুর দেখা যাচ্ছে। আজকে এই গয়ালটা সম্পর্কে একটু ধারণা নিব আমাদের ছোট্ট ব্যাপারী, ডিজে ব্যাপারী সৌরভের কাছ থেকে। দেখেন আমাদের গাবতলী হাটের সবচেয়ে ছোট্ট ব্যাপারী কিন্তু গয়াল নিয়ে আসছে। সৌরভ, কেমন আছো? প্রথমে একটু জানতে চাই।
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই গয়ালটা কোন জায়গা থেকে সংগ্রহ করলে?
এটা সিলেট থেকে সংগ্রহ করা।
সিলেট থেকে সংগ্রহ করে। এটা কি কোনো ফার্মে ছিল?
সিলেট থেকে ফার্মে গেছে, ফার্মের থেকে জায়গায়। হুম
আচ্ছা, এগুলো তো ওই যে আমরা যেই গয়াল চিনি, বেসিক্যালি জঙ্গলি গয়াল যেটাকে বলে, এটা তো ওই গয়াল না।
হুম হুম। এটা না, এটা অন্য, এটা ফার্মের।
হ্যাঁ,
এটা ফার্মের, এইসব ওই গোয়েল না, ওইসব জঙ্গলি টঙ্গলি এইসব না।
আচ্ছা, এগুলা আনুমানিক ওজন কেমন আছে?
এটা আনুমানিক ওজন আপনার 5.5 মণ আছে।
5.5 মণ। গয়াল কি এর আগে কি বেচা বিক্রি হয়েছে?
হয়েছে। হজরতপুর হাটে ধরে বেশি আইছি।
আচ্ছা, তোমরাই বিক্রি করছো হযরতপুর হাটে?
হুম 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 হুম।
বন্ধুরা, একটু প্রথমেই জানিয়ে রাখি, এই ছোট্ট ব্যাপারীটি কিন্তু আমাদের গাবতলী হাটের উজ্জ্বল ভাইয়ের ছেলে। আপনারা জানেন উজ্জ্বল ভাইকে সবাই চিনেন, মহিষের ব্যবসা করে গাবতলী হাটের। অনেকের ভিডিও দেখতে পারেন, আমাদের ভিডিওর মাঝেও কিন্তু ছিল উজ্জ্বল ভাই। আজকে কিন্তু গয়াল নিয়ে আসছে এবং প্রায় সময় বলল যে গয়াল কিন্তু বিক্রি করে থাকে। বেসিক্যালি আমরা যে গয়াল চিনি, শাহিন ভাইয়ের কাছে একটু জানতে চাই। শাহিন ভাই, ওই গয়াল আর এই গয়ালের ভিতরে পার্থক্যটা আসলে কি?
কারণ ওই গয়ালটা হলো আপনার জঙ্গলে থাকে, ওর পরিবেশটা ওই রকম না, ওর খাওয়া দাওয়া পরিচালনা ওই রকম না। আর এটা মনে করেন ছোট্ট থাকতে এরা ক্রয় কইরা, এটা যত্ন কইরা লালন পালন করে এটা সুন্দর তৈরি করা, এটার হিসাবটা আলাদা, এটা খাওয়া খাদ্য অন্যরকম, এটা শরীরে থেকে গন্ধ আইব না।
আচ্ছা
কিন্তু ওই গরুটা জঙ্গলের যেটা ডাইরেক্ট ওটাতে গন্ধ আইব বর্ডার যেটা, কিন্তু এটার ভিতরে ওই গন্ধটা পাইবেন না।
আচ্ছা
এটা দেখতে যেমন সুন্দর, খাইতে অত স্বাদ লাগবো।
আচ্ছা, গোশও ভালো।
গোশও ভালো।
আচ্ছা কাকা, কি গয়ালের মাংস কখনো খাওয়া হয়েছে?
হ্যাঁ খাইছি, খুব ভালো তো, ভালো।
খুব ভালো। আচ্ছা, আমাদের যে দেশি গরু আছে এর থেকেও কি টেস্ট বেশি?
না, ও এটি একটু কালো আর ওর একটু ভালো, এটি একটু কালো।
আচ্ছা আচ্ছা, মাংসটা একটু,
এর ভেতর কোনো চর্বি নাই, এক নম্বর,
আচ্ছা, মানে চর্বি ছাড়া গয়াল।
চর্বি ছাড়া।
আচ্ছা, এগুলা কি শাহিন ভাই এগুলা কি বীজ দিয়ে কি খামারে কি লালন পালন করে বা কেমনে কি করে?
না, বীজ দিয়া করতে পারবো না, যেহেতু ওটা জঙ্গলে তৈরি, ওইখান থেকে সংগ্রহ করে আনতে পারে, কিন্তু এখানে বীজ মিজ দিয়ে এটা লালন পালন করতে পারবো না।
মানে এগুলো এক সময় জঙ্গলেই ছিল।
জঙ্গলেই ছিল, কারণ এটা হাতে লালন পালন করে বীজ নিতে পারবো না এরা, কারণ এটা কন্ট্রোল করতে পারবো না। এটার জাত আলাদা, এটার ওইখানেই বংশ বিস্তার রাগী হয়, কিন্তু এটার ওষুধের মাধ্যমে পুশ করে এটার দমায় রাখা হয়।
আমরা তো জানি গয়াল খুব রাগী হয়।
আর ওইখানে যে থাকে ওই পরিচালনা ওইরকমই থাকে, কিন্তু যখন এইখানে আয়া পড়ে তখন এই পরিবেশে আসতে শান্ত হয়ে জায়গা।
এটা এই পরিবেশে এখন ধরেন।
আর এখানে যে খাওয়াটা খায় শরীর এমনি ভার হয়ে জায়গা।
আচ্ছা আচ্ছা,
এটা আমি একটু কথা বলতেছি।
হ্যাঁ একটু কাকার কাছ থেকে আমরা শুনি।
এই গরুটা ধরেন আমাদের আকরাম ভাই নেছে, 11 নম্বর আকরাম ভাই নেছে, হ্যাঁ নেছে, বৃহস্পতিবারে নিয়ে যাবে, শুক্রবার এটা কাটবে।
মিরপুরের আকরাম ভাই এই গয়ালটাই।
এই গয়েলটাই একটা নিছে, ঠিক আছে, মানে 1,72,000 না কাকা?
আচ্ছা, একটা নিছে। আচ্ছা
না, 1,77,000।
1,77,000 আমাদের ওই আকরাম ভাই নেছে এটা।
আচ্ছা, আমাদের মিরপুরের যে আকরাম ভাই, আমরা সবাই তাকে চিনি, ভাইরাল আকরাম ভাই, মাংসের ব্যবসায়ী, উনি এই গয়ালটা কিনছে, একটা গয়াল, একটা গয়াল 1,72,000 দিয়ে কিনছে।
হ্যাঁ, একটা গয়েল 72 টাকা,
আচ্ছা, একটু যদি আমরা ধারণা নিতে চাই সৌরভের কাছ থেকে, সৌরভের যদি একটু আইডিয়া দেয় আমাদের যে এটা আনুমানিক ওজন কেমন হইতে পারে?
আনুমানিক ওজনে যে কাকারা জিগান, কাকা ভালো করতে পারবো।
5 মন পাগনি একসাথে কোবাইলে পরে 5.5 মন হইব।
5.5 মণ পাবে। আচ্ছা, সেই ক্ষেত্রে কি মাংস কেজি প্রতি কেমন পড়তে পারে ধারণা করেন?
আমাদের পাগনি ধরেন কাকরাম ভাই বলেছিল যে আমি টাকা যদি না ওঠে আমরা 900 টাকা কেজি বেচবো, ঠিক আছে। এই কেনাই পড়ে গেল 850 করে কেনাই পড়ে গেছে, ক্যালকুলেটর মেরে দেখেন আরও বেশি, বুঝলেন,
তারও বেশি, তারও বেশি।
মানে কেজি প্রতি 850-এরও বেশি কেনা পড়ছে, তার মানে বিক্রি করতে গেলে তো 900-র উপরে বিক্রি করতে হবে, 900 বিক্রি করবে।
900 বেচবে।
বন্ধুরা, মোটামুটি কিন্তু একটু ধারণা দেওয়া হয়ে গেল। আমি প্রথমে ভাবছিলাম যে গয়ালটা আপনাদের জন্য কি দেখানো যায় কিনা, পরে শুনলাম যে না, এটা বিক্রি হয়ে গেছে। এবং আমাদের যে ভাইরাল কসাই আছে, মাংস ব্যবসায়ী আকরাম ভাই, সে কিন্তু
শুক্রবারে পাবেন আকরাম ভাই দোকানে পাবেন এই গোশ।
এই শুক্রবারই কিন্তু পেয়ে যাবেন গয়ালের এই নিয়ে যাবে। তারপর কিন্তু আপনারা কেউ যদি চান মাংস সংগ্রহ করতে, তারা কিন্তু করতে পারবেন। 1,72,000। সৌরভের কাছে একটু জানতে চাই, এমন গয়াল কি আরো আর আনার চিন্তা ভাবনা আছে কিনা?
আরও আছে,
সৌরভ অলরেডি আরো আছে।
আরো আছে।
আরও আছে,
আচ্ছা, সেগুলো আবার কবে আসবে হাটে?
আসবে দু একদিন পর, বা এই আপনি সোম মঙ্গলবারে হ্যাঁ
সোম মঙ্গলবার ওনারা বেশি আসবে।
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 কয়টা আসবে?
এখনো মাল এখনো তিনটা আছে।
তিনটা গয়াল আছে। ওগুলা কি এটার থেকে বড় না এই ক্যাটাগরি?
এটাতে বড়, আবার এটাতে একটা ছোট আছে শুনছি।
আচ্ছা, মানে টোটাল তিনটা গয়াল কিন্তু আরো আছে, সেগুলো কিন্তু আমরা সোম মঙ্গলবারের দিকে কিন্তু আমাদের সৌরভ আমাদের আশ্বস্ত করলো যে ভাই আপনারা আসলে পাবেন, আমরা কিন্তু সেটাও দেখানোর চেষ্টা করবো। যেহেতু গয়াল সচরাচর গাবতলী হাটে বা অন্য কোনো হাটেই পাওয়া যায় না, সেহেতু কিন্তু একটু আনকমন এই জিনিসগুলি। তো আজকে এই পর্যন্তই। আর যারা গয়াল কিনতে চান তারা কিন্তু চাইলে উজ্জ্বল ভাইয়ের ডগায় আসলেই কিন্তু পেয়ে যাবেন।
উজ্জ্বল ভাইয়ের দোকানে চলে আসবেন, উজ্জ্বল ভাই।
আমরা একটু নাম্বারটা নিয়ে নিব সৌরভের কাছ থেকে।
আর মাংস খাইতে হলে আকরাম ভাইয়ের দোকানে যাইতে হবে।
মাংস খাইতে হইলে আকরাম ভাইয়ের ডগা কষাইয়ের দোকানে যেতে হবে, আর গরু কিনতে হইলে উজ্জ্বল ভাইয়ের কাছে আসতে হবে। তো উজ্জ্বল ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নেই, যেহেতু একটা গয়াল আছে এবং সামনের সপ্তাহে আবার আসতেছে, সেগুলো কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করব।
পানিটা ছাড়লে করে, পানিটা ছাড়লে, পানিটা
01967 828 596।
01967 828 596, এটা কিন্তু আমাদের উজ্জ্বল ভাইয়ের নাম্বার। যারা এই গয়াল সংগ্রহ করতে চান। পাশাপাশি আর কি কি আছে সৌরভের ডগায়?
মহিষ আছে
ওই যে মহিষ আছে বড়,
এই যে মহিষও আছে, আমরা একটু মহিষও দেখাই। এই যে দেখেন সুন্দর মহিষও কিন্তু উজ্জ্বল ভাইয়ের ডগায়, এই যে প্রায় 6 মনের উপরে আছে মনে হয়, নাকি
এমন মাথা
বাকি 6 মনে হইব।
6 মনের 5.5 মনের উপরে আছে মোটামুটি। চা দাম কেমন কাকা এগুলা?
ওই যে ভাইস্তার কাছে।
আচ্ছা একটু সৌরভের কাছে শুনি।
একদম ছোট করে বইরা দেয়।
হ্যাঁ, বাটার 182, 72, 1,72,000 হলে পেয়ে যাবেন।
চা দাম 182। বেচা বিক্রি 72।
পরে এই যে বড় এই মহিষটা একটু দেখাই, যে দেখেন আসছি পরে কিভাবে তাকাইলো বাবা। 9 মন হবে সৌরভ?
9 মন মাথা গুলো কুবাইলে 9 মন হইব।
9 মন হবে না? চা দামটা কেমন?
এর আপনার চা দাম হলো 365।
365, বেচা বিক্রি 35, 3,35,000 হলে কিন্তু এটা একদম বাটার রেট, না কথা বলার সুযোগ আছে,
বেচা বিক্রি 35। 335। বাটারে আসলে আব্বুর সাথে যোগাযোগ করলে এমন কিছু সম্মানই আছে।
কিছু সম্মানই দিয়ে দেবে। কিন্তু এই মহিষটা 3,30,000 কিন্তু আমাদের সৌরভ বাটার রেট বলে দিল, 9 মনের উপরে মোটামুটি পাবেন। তো বন্ধুরা ভিডিও আজকে এখানে শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।